সম্প্রতি ঢাকা এসেছিলেন জিত। উদ্দেশ্য ছিল বাদশা দ্য ডন ছবিটির প্রচারণা। সেই সূত্রে জাজ মাল্টিমিডিয়া আয়োজিত সংবাদ সম্মেলন এবং ইফতার পার্টিতে অংশ নেন তিনি। সংবাদ সম্মেলন শেষে ইফতার পার্টি শুরু হয়। আমন্ত্রিত ছিলেন সাংবাদিকরাও। ইফতারের পূর্বে মিলাদ ও দোয়া করা হয়, আর সেখানেই দুই হাত তুলে মোনাজাত করেন সুপারস্টার জিত। মোনাজাতে তার সঙ্গে অংশ নেন বাদশা ছবির নায়িকা নুসরাত ফারিয়া। বাদশা দ্য ডন ছবিটি পরিচালনা করেছেন বাবা যাদব, আর যৌথভাবে প্রযোজনা করেছে কলকাতার এসকে মুভিজ এবং বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া। ছবিটি আসছে রোজার ঈদে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে একযোগে মুক্তি পাবে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে রিপোর্টার জরিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।